রেয়াপাড়া শিব মন্দিরের সাফাই অভিযান শুভেন্দুর। নন্দীগ্রামের রেয়াপাড়া শিব মন্দিরে স্বচ্ছতা অভিযানে সামিল হলেন রাজ্যের বিরোধী দলনেতা ও নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। মন্দিরে পুজো দিয়ে ওই চত্বর পরিষ্কার করেন শুভেন্দু। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে মন্দিরের স্বচ্ছতা অভিযান করছে বিজেপি। প্রধানমন্ত্রীর নির্দেশে দেশের সব মন্দির পরিষ্কার করছেন বিজেপি নেতারা। সেই কর্মসূচি মেনেই মন্দির চত্বর সাফ করেন শুভেন্দু। রবিবার সকালে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের রেয়াপাড়া শিব মন্দিরে পৌঁছে যান এলাকার বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে মন্দিরে প্রণাম করেন, তারপর শুরু হয় স্বচ্ছতা অভিযান। চত্বরে যে ফুল পড়েছিল সেগুলো পরিষ্কার করেন শুভেন্দু। পরে বলেন, আমরা যারা সনাতন, যারা ভারতবাসী, তারা সকলেই সাফাই করছি। প্রধানমন্ত্রী বলেছেন সব মন্দিরে সাফাই করুন, শুধু রাম মন্দিরে সাফাই করলে হবে না। নন্দীগ্রামে এই মুহূর্তে 111টি মন্দিরে সাফাই চলছে। সামনেই অযোধ্যার রাম মন্দির উদ্বোধন। সেই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিরোধী দলনেতা বলেন, সকলে খুব উত্তেজিত। 3 লক্ষ হিন্দু শহীদ হয়েছে, 3 লক্ষ হিন্দুকে খুন করেছে মুঘলরা। শুধু যেদিন রাম জন্মভূমি বাবর দখল করেছিল সেদিনই 1,80,000 হিন্দু শহীদ হয়েছিলেন। প্রধানমন্ত্রীর নির্দেশ মেনে বহরমপুরের জগন্নাথ মন্দির সাফাই অভিযান করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আবার কলকাতায় মহাজাতি সদনের কাছে রাম মন্দিরের স্বচ্ছতা অভিযানে সামিল হন শমীক ভট্টাচার্য। অন্যদিকে দিল্লির করোলবাগে গুরু রবিদাস মন্দির সাফাই করেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে, সেজন্য তুঙ্গে শেষ মুহূর্তের প্রস্তুতি। উদ্বোধন উপলক্ষে ধর্মীয় অনুষ্ঠান শুরু হয়েছে তার আগে থেকেই। বিশেষ পদ্ধতিতে পুজোর জন্য তৈরি হয়েছে হাজারেরও বেশি যজ্ঞকুণ্ড। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধুরা যজ্ঞে অংশ নেবেন। দেশ তো বটেই, বিদেশ এই নিয়ে উৎসাহের ঢলের শেষ নেই। তবে বিতর্কও কম নেই। পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী যেমন বলেছেন, অযোধ্যায় রামের মূর্তি স্থাপনও বিধি মেনে করা উচিত। নির্দিষ্ট বিধি পালন করাই প্রধানমন্ত্রীর দায়িত্ব। তা না করে নিজের নামে প্রচার করার অর্থ ভগবানের বিরুদ্ধে বিদ্রোহ করা। সবকিছুতে দখলদারি করা উন্মাদের লক্ষণ।
না না, আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী তিনি অযোধ্যা থেকে যেদিন বিমানবন্দর, রেল স্টেশন ইত্যাদি অনেকগুলো অযোধ্যার পরিকাঠামোগত উন্নয়ন করতে গেছিলেন, সেদিন তিনি দেশবাসীকে দুটো আহ্বান করেছিলেন। একটা করেছিলেন, আজকে মকরের দিন থেকে সমস্ত মন্দির, পবিত্র স্থান, তীর্থক্ষেত্রগুলোকে ধৌতকরণ করা, সাফাই, বিশেষ সাফাই অভিযান করা। আমরা প্রধানমন্ত্রীকে তার বক্তব্যকে স্বাগত জানিয়ে, তার নির্দেশকে মান্যতা দিয়ে, তার আহ্বানে 111টা মন্দিরে এই কাজ সকাল থেকে কোথাও হয়ে গেছে, কোথাও হচ্ছে, কোথাও চলছে। তা আমিও এই 111টি জায়গায় একই সময় যাওয়া সম্ভব নয়, তাই আমি এখানে আমাদের নন্দীগ্রাম কেন, পূর্ব মেদিনীপুরের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র রেয়াপাড়া মহাদেব, বাবা মহাদেবের সিদ্ধনাথজিউ মন্দিরে আমরা আজকে বিশেষ সাফাই অভিযান করলাম রাম মন্দির উদ্বোধনকে সামনে রেখে।
আমাদের আরও বিশেষ কতগুলি কর্মসূচি রয়েছে। 16 তারিখে আমরা 20,000 পরিবারকে, যারা প্রান্তিক পরিবার বা গ্রামীণ মানুষ থাকেন, তাদেরকে স্থানীয় কুমোরদের দ্বারা তৈরি করা মাটির প্রদীপ প্রতি পরিবার 5টা করে 20,000 পরিবারকে আমরা 1 লক্ষ প্রদীপ বিতরণ করব 16 তারিখে 17টা ক্যাম্প থেকে, 17টা অঞ্চলে। 21 তারিখে আমাদের সিদ্ধেশ্বরী বাজার থেকে রেয়াপাড়া শিব মন্দির প্রাঙ্গণ পর্যন্ত 10,000 রাম ভক্তের মিছিল হবে বিকেল 3টের সময় ভগবান রামকে স্বাগত জানিয়ে। আর 22 তারিখে সমস্ত মন্দিরগুলো আলো দিয়ে সন্ধ্যাবেলা সাজানো, সকালে পূজা পাঠ, 12টা 29 মিনিটে এলইডি স্ক্রিনে যখন উদ্বোধন হবে, ভগবান রামচন্দ্র 500 বছর পরে তার গর্ভগৃহে প্রবেশ করবেন, সেটা জনগণকে দেখানোর ব্যবস্থা হয়েছে। এবং উদ্বোধন অনুষ্ঠান শেষ হয়ে গেলে সব জায়গায় সাধ্যমতো প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে। কোথাও খিচুড়ি প্রসাদ, কোথাও সাদা ভাত, সনাতন সংস্কৃতি মেনে সম্পূর্ণ নিরামিষ, কোথাও পরমান্ন, যে যেমন স্থানীয় হিন্দু ভক্তদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে করতে পারবেন। বলা হয়েছে সেখানে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা রাখতে। তাই আগামী কয়েকটা দিন উৎসবের মতো আমরা রাম মন্দির নির্মাণকে সামনে রেখে এই কাজগুলো করব।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।